Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। তাছাড়াও আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, তাছাড়াও কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সাম, তাছাড়াও তোমাদের রেলের এক্সামের জন্য, এসএসসি জিডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, মানুষ কোন ভিটামিন সূর্যের আলো থেকে পায়? তো এখানে চারটি অপশান রয়েছে। সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়। সঠিক উত্তরটি হয়ে যাবে option D, vitamin D. Vitamin D সূর্যের আলো থেকে পাওয়া যায়। Option D is the right answer. তোমরা মনে রাখবে ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। ওকে, ক্যালসিফেরল হলো ভিটামিন ডি এর রাসায়নিক নাম। এবং ভিটামিন ডি যে অভাবজনিত রোগ যদি বলা হয়, রিকেট রোগ হয় ছোটদের এবং বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ডি থেকে আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন ভিটামিন ডিতে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড় মজবুত রাখে ভিটামিন ডি। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, মানুষের কিডনির প্রধান কাজ কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, রক্ত পরিশোধন করা হলো মানুষের কিডনির প্রধান কাজ। কি? রক্ত পরিশোধন করা। অপশান বি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে কিডনি প্রতিদিন 50 গ্যালন রক্ত ফিল্টার করে প্রতিদিন। ওকে, এবং কিডনি থেকে কি প্রস্রাব তৈরি হয়? ওকে, প্রস্রাব তৈরি হয় কিডনি থেকেই। এবং এই কিডনির গঠনগত যে কার্যগত এককের কথা যদি বলা হয়, নেফ্রন। তো তার পাশাপাশি এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট প্রশ্ন দেখো, 3 নাম্বার প্রশ্ন, সাপেক্ষতার সূত্র কোন বিজ্ঞানী দিয়েছেন? তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে সাপেক্ষতার সূত্র এটি দিয়েছিলেন Albert Einstein. Option B is the right answer. Okay, তোমরা মনে রাখবে সাপেক্ষতার সূত্র বলতে বোঝায় থিওরি অফ রিলেটিভিটি। এটি আলবার্ট আইনস্টাইন একটি বৈজ্ঞানিক যে তত্ত্ব যা সময়, স্থান, ভর বা শক্তি সম্পর্কে ব্যাখ্যা করেন। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে আলবার্ট আইনস্টাইন সম্বন্ধে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। আলবার্ট আইনস্টাইন 1905 সালে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেন, যার সমীকরণ বলতে আমরা বোঝাই ই সমান MC²। ওকে, ভর ও শক্তির মধ্যে সম্পর্ক, এই সূত্রটা তোমাদের পরীক্ষাতে আসে। ভর ও শক্তির মধ্যে সম্পর্কের যে সমীকরণ সেটা বলো ই সমান MC², যা 1905 খ্রিস্টাব্দে Einstein special theory of relativity প্রকাশ করেছিলেন। ওকে, এবং তার 10 বছর বাদ তোমরা মনে রাখবে 1915 খ্রিস্টাব্দে, অবশ্যই তোমরা নোট করে রাখবে, 1915 খ্রিস্টাব্দে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেন আলবার্ট আইনস্টাইন, যেটি মধ্যাকর্ষণকে নতুনভাবে ব্যাখ্যা করেন। এখানে কি ব্যাখ্যা করা রয়েছে? মধ্যাকর্ষণকে, ওকে, নতুনভাবে ব্যাখ্যা করেছিলেন। তো এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, পারমাণবিক রিঅ্যাক্টরে মন্দন হিসাবে সাধারণত কোন পদার্থ ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, পারমাণবিক যে রিঅ্যাক্টরে মন্দন হিসাবে সাধারণত কোন পদার্থ ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভারী জলকে প্রকাশ করা হয় মন্দন হিসাবে। Okay, option B is the correct answer. তোমরা মনে রাখবে ভারী জলের রাসায়নিক সংকেত হল ডয়টেরিয়াম, যাকে বলা হয় D2O, তোমাদের পরীক্ষাতে আসে। এবং তোমরা এখানে মন্দনের কথা বলা হয়েছে, মন্দনের কাজ কি? ওকে, মন্দনের কাজ হলো নিউটনের গতি কমানো। ওকে, তোমরা মনে রাখবে এই পয়েন্টগুলো, নিউট্রনের গতি কমানো হলো মন্দনের কাজ। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্ন, গ্লুকোজ গ্লাইকোজেনে রূপান্তরিত হয় যকৃতে, কিন্তু এর সঞ্চয় কোথায় হয়? খুবই গুরুত্বপূর্ণ, গ্লুকোজ রূপান্তরিত হয় গ্লাইকোজেনে রূপান্তরিত হয়, কিন্তু এর সঞ্চয় কোথায় হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সঞ্চয় হয় যকৃৎ ও পেশিতে। Option C is the correct answer. Right answer হয়ে যাবে অপশান সি। ওকে, তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, গ্লুকোজ পরিণত হচ্ছে গ্লাইকোজেনে। ওকে, গ্লাইকোজেনে রূপান্তরিত হয়। ওকে, অতিরিক্ত গ্লুকোজ যকৃতে গ্লাইকোজেনে পরিণত হয় এবং এই প্রক্রিয়াকে কি বলা হয়? গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া বলা হয়। তোমাদের পরীক্ষাতে আসতে পারে কি প্রক্রিয়া বলা হয়? গ্লুকোজ থেকে গ্লাইকোজেন। ওকে, এবং এই প্রক্রিয়াকে বলা হয় গ্লাইকোজেন জেনেসিস প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, আঘাত লাগলে কোন প্রোটিনের সাহায্যে রক্ত জমাট বাঁধে?
তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে আঘাত যদি লাগে তাহলে ফাইব্রিনোজেনের মাধ্যমে। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। তো তোমরা একটু কারেকশন করে নেবে, এটা হবে fibrinogen. Okay, fibrinogen, option is the right answer. রক্তে থাকা ফাইব্রিনোজেন প্রোটিন এনজাইমের ক্রিয়ায় ফাইব্রিনে পরিণত হয় এবং ফাইব্রিন জমে এটি জালিকা তৈরি করে, যার মধ্যে রক্তকণিকা আটকে গিয়ে রক্ত জমাট বেঁধে যায়। এইভাবে আঘাতের স্থানে রক্তক্ষরণ বন্ধ হয়। ওকে, রক্ত জমাট বাঁধার জন্য এই একটি ভিটামিন অপরিহার্য কাজ করে, যেটি হচ্ছে ভিটামিন কে। তোমরা মনে রাখবে ভিটামিন কে এর কথা বলা হয়েছে, তোমরা রাসায়নিক নাম মনে রাখবে ফাইলোকুইনোন। ভিটামিন কে রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনোন। ওকে, এবং এই রক্তক্ষরণ হয়। নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে ইনসুলিন কোথায় তৈরি হয়? মানুষের শরীরে ইনসুলিন তৈরি হয় অগ্নাশয়তে। Option C is the right answer, অগ্নাশয়। মানুষের শরীরে অগ্নাশয় নামক গ্রন্থি থেকে ইনসুলিন হরমোন উৎপন্ন হয় এবং অগ্নাশয়ের কোনো কোষ থেকে ইনসুলিন তৈরি হয় যদি বলা হয়, অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন তৈরি হয়। তোমরা মনে রাখবে বিটা কোষ থেকে ইনসুলিন তৈরি হয়। এবং এই ইনসুলিনের কাজ যদি বলা হয়, ইনসুলিনের কাজ কি? তো ইনসুলিনের কাজ হলো রক্ত শর্করা কমানো। ওকে, রক্ত শর্করা কমানো হচ্ছে ইনসুলিনের কাজ। এবং ইনসুলিনের যে অভাবে কোন রোগ হয়, অভাবের কথা যদি বলা হয় ডায়াবেটিস বা মধুমেহ রোগ হয়। ওকে, এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট হলো 8 নাম্বার প্রশ্ন, ফিউজ তার এমন ধাতু দিয়ে তৈরি হয় যার প্রতিরোধ বেশি হয় না গলনাঙ্ক কম হয়? ওকে, না এর গলনাঙ্ক বেশি হয়? তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে গলনাঙ্ক কম হয়। Option B is the right answer, গলনাঙ্ক কম হয় ফিউজ তারের। এবং তোমরা মনে রাখবে গৃহস্থালির যে ফিউজ তার সেটি হচ্ছে সীসা এবং টিন ধাতুর মিশ্রণে তৈরি, যার গলনাঙ্ক 200 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 250 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। ওকে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে গলনাঙ্ক কম হয়। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, কিসের উপস্থিতির কারণে গরুর দুধ হালকা হলুদাভ রং দেখায়? তো ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কিসের কারণে গরুর দুধ হালকা হলুদাভ রং হয়।
সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ক্যারোটিনের কারণে। তোমরা মনে রাখবে গরুর দুধের মধ্যে ক্যারোটিন নামক রঞ্জকের উপস্থিতির কারণে দুধ হালকা হলুদাভ রঙের হয়। ওকে, এবং কোন ভিটামিন পূর্ব ধারক হল ক্যারোটিন? Vitamin A. তোমরা মনে রাখবে ভিটামিন এ, যার রাসায়নিক নাম হলো রেটিনল। ওকে, রাতকানা হয় ভিটামিন এর অভাবে। এবং আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন তোমাদের পরীক্ষাতে এইভাবে প্রশ্ন আসে যে মহিষের দুধ বেশি সাদা হওয়ার কারণ কি? তো মহিষের দুধ বেশি সাদা হওয়ার কারণ এটাই হচ্ছে যে ক্যারোটিন কম থাকে মহিষের দুধে থাকে। ওকে, ক্যারোটিন কম থাকে, তোমরা অবশ্যই নোট করে রাখবে। এবং কোন ধরনের ক্যারোটিন দুধে পাওয়া যায় যদি বলা হয়, তো তোমরা এটা মনে রাখবে বিটা ক্যারোটিন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, মানুষের রক্তচাপ নিয়ন্ত্রণে কোন গ্রন্থি মূল ভূমিকা পালন করে? সঠিক উত্তর হয়ে যাবে এড্রিনাল গ্রন্থি। Option C is the correct answer. Adrenal গ্রন্থি কোথায় থাকে? এড্রিনাল গ্রন্থি থাকে কিডনির উপরে। ওকে, এবং এড্রিনাল গ্রন্থি থেকে কোন হরমোন রক্তচাপ হঠাৎ বাড়ায় যদি বলা হয়, এড্রেনালিন যে হরমোন সেটি বাড়ায়। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে রক্তচাপ পরিমাপক যে যন্ত্র তাকে কি বলা হয়? তাকে বলা হয় স্ফিগমোম্যানোমিটার। ওকে, এবং মানুষের স্বাভাবিক রক্তচাপের কথা যদি বলা হয় 120 থেকে বাই 80 mmHg হল মানুষের স্বাভাবিক রক্তচাপ। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, যখন কিডনি কাজ করা বন্ধ করে দেয় তখন নিম্নলিখিত কোন পদার্থ শরীরে জমা থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রক্তে অবশিষ্ট পদার্থ। Option C is the correct answer. Kidney কাজ বন্ধ হলে রক্তে অবশিষ্ট পদার্থ জমা হওয়া বা কিডনিতে পাথর গঠন, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে। অপশান সি সঠিক উত্তর। এবং কিডনির যে খারাপ হলে কি করা হয়? ডায়ালিসিস করা হয়। তোমরা মনে রাখবে ডায়ালিসিস করা হয় কিডনি যদি খারাপ হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, এসিকে ডিসিতে রূপান্তরিত করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো তোমরা মনে রাখবে এসি কারেন্ট, যাকে প্রত্যাবর্ত ধারা বলা হয়, অল্টারনেটিভ যে কারেন্ট, ডিসি অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট, দ্বি স্রোত বা দ্বিধারা যাকে বলা হয়, কোন যন্ত্র ব্যবহার করা হয় যদি বলা হয় rectifier. Option B is the correct answer. যারা যারা অপশান বি করেছো সঠিক উত্তর হয়ে যাবে। তো তোমরা মনে রাখবে রেকটিফায়ার হলো এমন একটি বৈদ্যুতিক যন্ত্র যা এসি কারেন্টকে ডিসিতে রূপান্তরিত করা হয়।
নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সাধারণত সবচেয়ে বেশি ব্যবহৃত কয়লা? নিচের কোন কয়লাটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে bituminous. Option B is the right answer. যারা যারা অপশান বি করেছ সঠিক উত্তর। তো তোমরা মনে রাখবে কয়লা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন peat, okay, bituminous, anthracite, lignite, okay, নানা রকমের কয়লা হয়ে থাকে। বিটুমিনাস কয়লা সবচেয়ে বেশি ব্যবহার হয়, এতে কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। কার্বন বিটুমিনাসে থাকে 60 থেকে 80% এর মতো থাকে কার্বন, ওকে, বিটুমিনাসে। এবং বিদ্যুৎ উৎপাদনে বা ইস্পাত শিল্পে, রান্নাতে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় এই বিটুমিনাস কয়লায়। ওকে, এবং আরেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ আছে, নিম্ন কোয়ালিটির যে কয়লা কাকে মানা হয়? পিট কয়লাকে মানা হয়, যেখানে 40 থেকে 55% থাকে কার্বন থাকে। নেক্সট প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মাপতে এনিমোমিটার যন্ত্র ব্যবহার করা হয়? এনিমোমিটার যন্ত্র ব্যবহার করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে বায়ুর বেগ। Option A is the right answer. Okay, anemometer হলো একটি আবহাওয়া সংক্রান্ত যন্ত্র। ওকে, এর সাহায্যে বাতাসের বেগ কখনো দিক নির্ণয় করার জন্য এটি ব্যবহার করা হয়। অপশান এ সঠিক উত্তর। আবহাওয়া দপ্তর, বিমানবন্দর, জাহাজ চলাচল, ঝড় বৃষ্টির পূর্বাভাসের জন্য এই অ্যানিমোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রে। ওকে, এবং বৈদ্যুতিক ধারা মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যামমিটার। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, বিভিন্ন যে যন্ত্রপাতি এগুলো থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দিয়ে দেয়। 15 নম্বর প্রশ্ন দেখো, অকটেন সংখ্যা কার গুণমান নির্দেশ করে? তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer, পেট্রোলের। তো অকটেন সংখ্যা হলো একটি মানদণ্ড বা পেট্রোলের গুণমান বা কর্মক্ষমতার নির্দেশ করে এই যন্ত্রে। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, লাল রক্ত কণিকাকে কোন নামে ডাকা হয়? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এরিথ্রোসাইট নামে ডাকা হয় লাল রক্তকণিকাকে, আরবিসি যাকে বলা হয়, রেড ব্লাড সেল। ওকে, তো তোমরা মনে রাখবে লাল রক্তকণিকার বিজ্ঞানসম্মত নাম হলো এরিথ্রোসাইট। এতে হিমোগ্লোবিন থাকে যা অক্সিজেন পরিবহন করে। এবং আরবিসি কোথায় তৈরি হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে। আরবিসি বোন মেরু বা অস্থি মজ্জাতে তৈরি হয়। ওকে, বোন মেরুতে তৈরি হয়। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আরবিসি সম্বন্ধে আরও আসতে পারে। আরবিসি কতদিন বাঁচে? 120 দিন আরবিসি বাঁচে। ওকে, এবং আরবিসি কোথায় ধ্বংস হয় যদি বলা হয়, ধ্বংস কোথায় হয়? ধ্বংস হয় প্লীহাতে।
এর পাশাপাশি আরও কিছু একটা ফ্যাক্ট মনে রাখবে, যেমন আরবিসিতে কি থাকে না? নিউক্লিয়াস থাকে না। ওকে, নিউক্লিয়াস থাকে না। এর পাশাপাশি মানুষের শরীরে প্রতি এক মাইক্রোলিটার রক্তে কত মিলিয়ন আরবিসি থাকে যদি বলা হয়, 5 মিলিয়ন থাকে। ওকে, 5 মিলিয়ন আরবিসি থাকে 1 মাইক্রোলিটারে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, মানব শরীরে হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর হয়ে যাবে মানব শরীরে হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেন পরিবহন করা। Option C is the correct answer. Okay, haemoglobin কোথায় থাকে? হিমোগ্লোবিন থাকে আরবিসিতে, রেড ব্লাড সেল, লাল রক্তকণিকাতে। ওকে, হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে যদি বলা হয়, হিমোগ্লোবিনে ফ্রেন্ডস থাকে, আয়রন থাকে, যাকে এফি বলা হয়। ওকে, হিমোগ্লোবিনের অভাবে কী রোগ হয়? হিমোগ্লোবিনের অভাবে হয় অ্যানিমিয়া রোগ হয়। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, কোষের পাওয়ার হাউস কোনটি? Power house of the cell কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। Option C is the correct answer. মাইটোকন্ড্রিয়ায় কোন শক্তি উৎপন্ন হয় যদি বলা হয়, মাইটোকন্ড্রিয়াতে এটিপি, এডিনোসিন ট্রাইফসফেট এটি উৎপন্ন হয়। ওকে, এর পাশাপাশি মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম থাকে। নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থি বৃদ্ধ অবস্থায় লুপ্ত হয়ে যায়? মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে 3টি স্টার দিয়ে রাখো। তো বৃদ্ধ অবস্থায় কোন গ্রন্থি লুপ্ত হয়ে যায় যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে থাইমাস গ্রন্থি। Option C is the correct answer. তোমরা মনে রাখবে কোন বয়সে থাইমাস গ্রন্থি সক্রিয় থাকে যদি বলা হয়, সক্রিয় থাকে শৈশব বয়সে। ওকে, শৈশব অর্থাৎ শিশু বয়সে থাইমাস গ্রন্থি সক্রিয় থাকে এবং বুকের যে সারনাম বা বুকের যে হাড়ের পেছনে থাকে এই গ্রন্থি। ওকে, কোথায় থাকে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, এই থাইমাস গ্রন্থি কোথায় থাকে? বুকের স্টাইনাম যে বা বুকের যে হাড়ের পেছনে এই গ্রন্থি থাকে। থাইমাস গ্রন্থির বয়স বাড়ার সাথে সাথে এটি ছোট হতে থাকে এবং বৃদ্ধ অবস্থায় প্রায় অদৃশ্য হয়ে যায় এই গ্রন্থি। Okay, option C is the right answer. Next দেখো 20 নম্বর প্রশ্ন, মানুষের রেটিনায় যে প্রতিচ্ছবি গঠিত হয় তা হল?
চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বাস্তব ও উল্টো। Option B is the right answer. তো তোমরা মনে রাখবে, রেটিনার প্রতিচ্ছবির কথা যদি বলা হয়, রেটিনার প্রতিচ্ছবি হচ্ছে উল্টা, ওকে, বাস্তব এবং ছোট। Option B is the right answer, option B. এর পাশাপাশি আরও কিছু পয়েন্ট মনে রাখবে, রেটিনার কাজ কি? রেটিনার কাজ হলো আলো গ্রহণ করে মস্তিষ্কে বার্তা পাঠানো। ওকে, এবং চোখের লেন্সে কেমন লেন্স ব্যবহার করা হয় যদি বলা হয়, উত্তল লেন্স ব্যবহার করা হয় চোখে। Okay, option B is the right answer. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন হচ্ছে, ভিটামিন এ রাসায়নিক নাম কি? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। 2 নম্বরে হচ্ছে, ভিটামিন এর অভাবে কি রোগ হয়? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। 3 নম্বর হচ্ছে, ভিটামিন এর উৎস কি, কোথায় পাওয়া যায়? তিনটি ভিটামিন এ সম্বন্ধে, ভিটামিন এ রাসায়নিক নাম, অভাবজনিত রোগ এবং এর উৎস। সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি friend. Thank you for watching. Joy Hind, Joy Bharat.